শেখ, আমরা এখন যে একটা ট্রেন্ড চালু হয়েছে যে আমরা দেখি যে কোরবানির আগে অনেকেই বিভিন্ন ফার্মে গরু বা গবাদি পশু বুকিং দিয়ে থাকেন এবং তারা খুব ওই পশুগুলোকে খেয়াল করেন যে এগুলো ঠিকমতো লালন পালন করা হলো কিনা এবং স্বাস্থ্যকর পরিবেশে তারা সেখান থেকে নিয়ে এসে তারা কোরবানি করেন। এখন প্রশ্ন হচ্ছে যে এই যে পশুগুলো মোটা তাজাকরণ যে পদ্ধতি, যে বিভিন্ন রকমের ওষুধ ব্যবহার করে বা বিভিন্ন রকমের কিছু ব্যবহার করে, হরমোন ব্যবহার করে যে মোটা তাজা করা হয়, এ ধরনের পশু দিয়ে আসলে কোরবানি করা যাবে কিনা?
হরমোন ব্যবহার করে। প্রথমত এগুলো কিন্তু এই চার প্রকারের কোনো এক প্রকারের মধ্যে পড়ে যায়। যেমন হরমোন যখন ব্যবহার করা হয়, মারাত্মক হরমোন কিংবা যে ঔষধগুলো দেওয়া হয়, অনেক ক্ষেত্রে আমরা শুনেছি এবং বিশ্বস্ত লোকেরাই আমাদেরকে বলেছেন যে এই পশুগুলো চোদ্দ দিনের বেশি বাঁচে না, তাহলে তো সেগুলো মারিদা, অসুস্থদের কাতারে চলে যাচ্ছে। আপনি তাকে ফুলাচ্ছেন কৃত্রিমভাবে হরমোন দিয়ে, তার কিডনি ফুলে যাচ্ছে, তার গোশ ফুলে যাচ্ছে, শরীর ফুলে, মাংস ফুলে যাচ্ছে, তাহলে তো সে সুস্থ না, সে সুস্থ না। আপনি কৃত্রিমভাবে তাকে মারিদ বানিয়ে দিচ্ছেন। আর যার মারাদটা স্পষ্ট, এটা ডাক্তাররা যে কেউ বুঝতে পারবে, আমরা হয়তো বুঝতে পারি না দেখে আমাদের কাছে স্পষ্ট না, কিন্তু ডাক্তারের কাছে স্পষ্ট। তো তাহলে সেটা নিষিদ্ধের কাতারে যাবে, এক নম্বর। আর সবচেয়ে ভয়াবহ হচ্ছে যারা এভাবে মোটা তাজা করছেন কৃত্রিম উপায়ে, অন্যায়ভাবে, যে গোশটা খেলে, আমরা ইতিমধ্যে অনেকগুলো আর্টিকেল পত্রিকায় পড়েছি যে এই ধরনের গোশ খেলে নানা ধরনের রোগ ব্যাধি মানুষের মধ্যে হতে পারে, ক্যান্সারও হতে পারে। তাহলে এই ব্যক্তি কত ভয়ঙ্কর খারাপ কাজ করলো। প্রথমত সে মোটা তাজা করলো অন্যায়ভাবে, দ্বিতীয়ত সে মোটা তাজা করে মানুষের ক্ষতি করলো, তৃতীয়ত সে মানুষকে ধোকা দিল, মানুষকে ধোকা দিল, কারণ মোটা তাজা হলেই এই গাভীর দাম বা এই ছাগলের দাম ডাবল হয়ে যায়। তাহলে সে কতগুলো অন্যায় কাজ করলো, প্রত্যেকটাই হারাম। এতগুলো হারাম কাজে যারা সম্পৃক্ত তারা ভয়ঙ্কর ঝুঁকির মধ্যে আছে। আর আমরা যারা ক্রেতা, যারা কোরবানি করব, তারা অবশ্যই নিশ্চিত হয়ে করব। এগুলো তো আমাদের যখন জানা ছিল না তখন আমরা প্রতারিত হয়েছি, এখন যখন আমাদের জানা হয়েছে আমাদের উচিত হবে যাচাই বাছাই করে ভালো করে কেনা। যেটা আপনি বললেন, অনেক সময় আমরা যে সমস্ত এজেন্সিগুলো অগ্রিম বুকিং নেয় এবং তারা এভাবে রাসায়নিক এবং হরমোনমুক্তভাবে ওগুলোকে ভালো করে গড়ে তোলে, পরিষ্কার পরিচ্ছন্ন স্বাস্থ্যবিধি মেনে, তাহলে সেগুলি আমাদের কোরবানি করাটা উত্তম হবে। এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উদ্দেশ্যই সেটা, এবং তিনিও হৃষ্টপুষ্ট ভালো, যেটা স্বাভাবিকভাবে হৃষ্টপুষ্ট সেগুলোকে তিনি কোরবানি করেছেন, অস্বাভাবিকভাবে হৃষ্টপুষ্ট সেটা না।